এটা আবার স্কোয়ার কেক।
ঠিক ঠিক লাগাচ্ছি তো?
হুম। Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday.
Hello friends, welcome back to my channel and welcome to a new video. আমি রিমা আর তোমরা দেখছো আমার চ্যানেল রিমাস ক্রিয়েটিভিটি। তো আজকে আবারও একটা নতুন জন্মদিনের ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আর মাঘ মাস মানেই হচ্ছে আমাদের জন্মদিনের পালা। আমার ছেলের এক সপ্তাহ পরেই হচ্ছে আমার দেওরের জন্মদিন। তো আজকে চলে এসেছি সে জন্মদিনের ব্লগ নিয়ে। তো সকাল সকাল বানিয়ে নিয়েছি হচ্ছে চপ, চপ ভাজা আর তার সাথে মুড়ি, পাঁপড় ভাজা। এগুলি হচ্ছে আজকে সকালবেলার মেনু। আর তারপরে দুপুরবেলায় তো সব যে যার মতন অফিস চলে যাবে, তো দুপুরবেলায় সেরকম তো কিছু করতে পারবো না। তারপরে যা হবে রাত্রিবেলায়। তো চলো তোমরা আমার পুরো ভিডিওটা আজকে দেখতে থাকো, আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যেতে ভুলো না।
তো এখানে দেখো আমার চপ ভাজা হয়ে গেছে, লাস্টে এই চারটে চপই পড়ে আছে। দেওরকে চপ ভাজা দিয়ে মুড়ি দিয়ে দিয়েছি, পাঁপড় ভাজা আর এসব দিয়ে, আর আমার ছেলেকেও দিয়ে দিয়েছি। তো ওরা দুজনা খেতে বসেছে, এখন শুধু আমার জন্যই পড়ে রয়েছে, এরপরে আমিও খেয়ে নেব।
হ্যালো ফ্রেন্ডস, তো আবার চলে এসেছি মুড়ি টুড়ি খাওয়ার পরে তোমাদের কাছে। আমার মুড়ি খাওয়া হয়ে গেছে, ছেলের দেওয়ারি সবাইকার হয়ে গেছে, আর বাকি তোমাদের দাদাভাইরা সবাই অফিস চলে গেছে। তো আজকে হচ্ছে গিয়ে শনিবার, আর সেই জন্য শনিবার দিন এমনিতেই আমাদের নিরামিষ হয়, তাই রাত্রিবেলায় কী মেনু করব সেটা এখন পর্যন্ত ঠিক নেই। তো এবেলার মোটামুটি একটুখানি ডাল পোস্ত রান্না করে নিয়েছি, এটা খেয়ে নেব। আর শনিবার দিন বিকালবেলায় আমি একটা জায়গায় যাই, সেটা তোমাদেরকে এখনও বলা হয়নি, সেটা পরে ভিডিও আসবে তখন বলবো। তো যেহেতু শনিবার বিকালে আমি একটা জায়গায় যাই, তাই আজকে দুপুরের মধ্যেই আমি রান্নাটা মোটামুটি সেরে নেব। আর আমার ফিরতে তো অনেকটাই লেট হয়ে যাবে, তো সেই জন্য দুপুরের মধ্যেই তখন মোটামুটি পায়েস আর কি বানাবো সেগুলো একটুখানি রেডি করে রেখে আমি তারপরে বাইরে যাব। আর তারপরে যা কিছু হবে রাত্রিবেলা এসে সেলিব্রেশন হবে, তো তখন তোমাদের সাথে বাকিটা শেয়ার করব।
চলে এসেছি বন্ধুরা, এখন ঘড়িতে বেজে গেছে হচ্ছে সাড়ে তিনটে থেকে চারটে হবে, কারণ এখন থেকে মোটামুটি না শুরু করলে আমি সন্ধ্যের মধ্যে শেষ করতে পারবো না। তো প্রথমেই আমি এখন এখানে পায়েসটা বানিয়ে নিচ্ছি। পায়েসের চালটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, তারপরে আমি এখন বাতাসা দিয়ে দিয়েছি, তো তাহলে সুন্দর বেশ কালারটা হয়। তো পায়েসটা এখন বানিয়ে নিচ্ছি, আর তার সাথে ঠিক করে নিলাম যে একটুখানি রাইস করা যাক। আগের বারের জন্মদিনে সবাইকে পোলাও করে করে খাইয়েছি, তো এবারে আমি ঠিক করেছি সবাইকার জন্মদিনে সবাইকে রাইস করে করে খাওয়াবো। যেহেতু আমি এটা এখন নতুন শিখেছি আর মোটামুটি ভালোই বানাতে পারছি সেই জন্য। তো পায়েসও রেডি হয়ে গেছে, আর এদিকে দেখো আমার রাইসটাও রেডি হয়ে গেছে, কিন্তু এর সাথে কি তরকারি করব সেটা এখনও ঠিক হয়নি।
এত দাম মটরশুঁটি
এত কোথায় গেল?
জানি না, আমি মটরশুঁটি তো নিয়ে এসেছি, আমি টমেটো নিয়ে আমি।
আমার হাতে কিছু কিচ্ছু
লে ওকে আমার তুমি খাবে।
ওরকমই হয় দেখি, প্রথম কেকটা ওরকম হবে, তারপরে আস্তে আস্তে হাতে চলে যাবে। প্রথমটা
হুম, যার কেক সে আগে খেলো না, তুই আগে খেয়ে নে। এখান থেকে পায়েসটা নিয়ে যা।
মানে
এই মিষ্টি নে, মিষ্টি নে, পায়েসটা গরম আছে।
আমার নিয়ম হলো আমার প্রথম চারটে ঠিকঠাক বাটিতে পড়বে, তারপর আর বাটি
হ্যাঁ ওটা মিষ্টি।
আগে মিষ্টিগুলো নিয়ে যাও।
হুম,
হাতটা যায় এত দূর আবার ঘুরে চলে আসে।
আর এটা
ভালো করে ধরবি, পড়ে যায় না।
আবার অনেকজনে টিপে টিপে দেখে ফাঁকাগুলো আছে কি ভুল হয়ে
ঠিক আছে, এরপর ওইদিকে লাইটটা জ্বালা,
আর দিস না।
ওই দিকেরটা এলইডিটা। হ্যাঁ,
অত দিয়ে কি করবে?
এরপরে মোমবাতি দেখ, মোমবাতিটা নিয়ে যা।
খাচ্ছিলাম আর শালা জমি থেকে
দুদিকে দুটো, দুদিকে দুটো লাগিয়ে দে। আর
এটা হলো স্কোয়ার কেক।
ঠিক ঠিক লাগাচ্ছি তো।
হুম,
হ্যাঁ ওইটা আবার একটা আগে
ওইখানে বস কাকার পাশে।
এই হাত তোলা, হাত তো ভুট্টা, হ্যাঁ ছি ছি,
কাকার পাশে বস।
দশটা ভুট্টা গায়ে মুখে ইয়েতে মুখে।
বস যা,
কেন আগে কেন উত্তর দিতে হবে তারপর বলবো।
এখানে বস।
যা।
তাহলে তোকে বাদ দিয়ে।
ওকে বেশি।
Happy birthday
To you, happy birthday to you, happy birthday to
হয়ে গেছে হয়ে গেছে, ধরো।
এপিটা কে খাবে?
you.
Happy
A P J Abdul
Kalam.
Access point.
দাঁড়াও,
আগে তুমি।
আগে নন্না।
তোকে তোকে একটু খাইয়ে দেবে, তুই ওইটা হাতে করে নিয়ে কাকার হাত থেকে নিয়ে কাকাকে খাইয়ে দে।
হ্যাঁ একটুখানি এ ধরো, হ্যাঁ করো,
নিয়ে মুখটা ওই উল্টো পাল্টা করিস কেন?
চেন লাগিয়ে দিয়েছিস নাকি?
হ্যাঁ দিয়ে এইবার কাকার হাত থেকে নিয়ে
চেন লাগিয়েছে
ওখান থেকে নিয়ে
একটু
চলো
কাকাইকে খাই দাও।
ওইখান থেকে নিয়ে।
কাকাইকে দিয়ে দে,
একটা গুলি না এসব।
হুম, কাকাইকে খাই দাও।
কাকাইকে একটু খাইয়ে দে।
হ্যাঁ
হ্যাঁ
হুম।
হ্যাঁ
বাদে হচ্ছে না, ফিস্টি হচ্ছে, কিছু
বার্থডে হচ্ছে না, ফিস্ট হচ্ছে, ফিস্ট হচ্ছে।
ওইটা ফিস্টি হচ্ছে।
হুম
হুম।
আহ তুমি তো মুখে রেখেছিল।
রসুন কত করে নিলে? ছশো।
হুম হ্যাঁ
বাবু
রসুন আজকে রসুন হবে না তো?
না না আনিয়ে না, এই যে পচা রসুনটা ভরে দিই।
এবারে রসুন কটা ভালো নয়, ভেতরগুলো সেই কাঁচা কাঁচা পাড়া।
এই তো
রসুনগুলো টিপে টিপে দেখে নিতে হয়,
এই এখন ছশো টাকা কেজি।
টিপে টিপে দেখে নিলেই তো হলো। আমি যখনই যাই টিপে টিপে দেখে নিই।
না তুমি সব কিছুই দেখি চলবে, অভ্যাস হয়ে দাঁড়িয়ে যাবে। গরু কিনতে গেলেও টিপে টিপে।
গরম
এ খেয়ে নিস না।
গরম করলাম তো।
খুব গরম নয়,
খেতে ভাল লাগবে না রে, পনির ওই কাঁচা খায় না কেউ,
পনির নয় এটা,
না না পনির কি খেয়ে নিয়েছে,
পনিরই নিয়ে যাচ্ছে।
এটা সাদা পাড়ে চকলেটটা মনে হচ্ছে যে ওইখানকার।
হুম হ্যাঁ প্রণাম কর। একদম ছিল,
এখানে এক কামড় খেয়ে নিয়েছে।
বাবা
হুম,
লেগে যায়, পায়ে লেগে যায়।
খেয়ে নি
যা।
না তুমি এটা ধরো তো, ও এটা ধরো, দিয়ে আমি একটু খাই দিই।
আ
পোস্ত খাই দিচ্ছি।
পোস্ত
না
ওরা খাওয়া হয়ে গেল।
খাবি তো?
মিষ্টি
বেশি খেতে পারবো না।
কি খাবি?
কাকা এইটাকে এদিকে
কি খাবি? কেক খাবি? কেক খাবি না মিষ্টি খাবি?
কে খাবো?
কেক খাবি।
না আমি কেক খাই দে।
কাকা হ্যাপি বার্থডে।
একটা বাটি নিয়ে, একটা মামুকে বলে একটা বাটি দিতে,
বাটি নিয়ে আসুক দে।
রাখেনি।
তোর বাবার জন্য একটা নিয়ে যা।
আবিষ্কারের মধ্যে কই
চামচ বাটি চামচ
ওখানেই তো ছিল, নাহলে আমাদের ঘরে মেঝেতে দেখো দেখিনি।
বাটি চামচ চামচ বাটি চামচ বাটি।
না
দেখি কত সরো।
না
চার মাসের মুদিখানা দোকান থেকে নিল।
হ্যাঁ, মুদিখানাতেই তো পাওয়া যাবে।
কেকটা কেমন টেস্টি আছে?
হুম হুম।
হুম, বিশ্ব কেকটা নিয়ে যাও, দিয়ে তারপরে করবে আবার।
নিয়ে যা।
হ্যালো ফ্রেন্ডস, তো আবার চলে এসেছি অনেকক্ষণ পরে। এখন আমাদের কেক কাটার পর্ব সব শেষ হয়ে গেছে, আর কেক খেয়েও নিয়েছি আমরা সবাই, তার সাথে একটুখানি পায়েসও খেয়ে নিলাম। আর মিষ্টি এনেছে হচ্ছে গিয়ে মামু, রসগোল্লা এনেছে। আগের বারে আমার ছেলের জন্মদিনে এনেছিল পান্তুয়া, এবারে নিয়ে এসছে রসগোল্লা। আর ভীষ্ম নিয়ে এসছে দই, আর তোমার দাদা নিয়ে এসেছিলো কেকটা। আর আমি তো নিজের হাতে রান্না করেছি, তো রান্না বান্না সেরেই আমি গিয়েছিলাম। তারপরে আমি ফিরেছি নটার সময়। নটার পরে এসেই আমাদের কেক কাটার পর্ব শুরু হয়ে গেছে। একদম দেরি করিনি আজকে, কারণ বার্থডে বয় তো আগে থেকেই বাড়িতে পাঁচটার থেকে এসে বসে আছে, আর আমি রান্না বান্না সেরে বেরিয়ে গেছিলাম। তো তারপরে এসে সঙ্গে সঙ্গে কেক কাটা হলো, খাওয়া দাওয়া সব মোটামুটি হয়ে গেল। রান্না করে গেছিলাম, কিন্তু অত বিকাল বিকাল রান্না করেছিলাম বলে সব ঠান্ডা হয়ে গেছিলো, এসে আবার সব গরম করলাম, শুধু তরকারিটা করা বাকি ছিল। তোমাদের দাদাভাই পনির নিয়ে এসছে, যেহেতু আজকে চিকেন টিকেন কিছু করবো না, তো কালকে সানডে আছে, কালকে হয়তো চিকেনটা হবে। আর সেজন্য আজকে আর পনিরের তরকারিটা ভীষ্ম করছে। পনির বাটার মশলা, তার সাথে একটু আলু দিয়েছে, দিয়ে খুব সুন্দর করে একটু করেছে। তো ওটা দিয়েই আজকে রাইসটা খাওয়া হবে। তো চলো তোমাদেরকে একবার রান্নাটা দেখিয়ে নিই। ভীষ্ম রান্না করে নিয়েছে, আর কেক কাটা সব শেষ হয়ে গেছে। এরপরে আমরা খাওয়া দাওয়া করে নেব। রাইসটা তো আগেই বানিয়েছিলাম, সেটা দেখিয়েছি। তো চলো আর একবার তোমাদেরকে ফাইনাল লুকটা দেখিয়ে দিই, আর তারপরে খাবার দাবার বেড়ে নিয়ে খেয়ে খেয়ে নেব। তো চলো আজকের ভিডিওটা বেশি বাড়াবো না, এখানেই শেষ করব। তোমরা সবাই জানিও ভিডিওটা কেমন লাগলো। নতুন আরও অনেক ব্লগ নিয়ে খুব শিগগিরই আসবো তোমাদের কাছে, তো তোমরা দেখতে থাকো। তো রাইসটা গরম করে টেবিলে রেখেছি, তোমরা দেখলে। আর এখানে এই সবে পনির বাটার মশলাটা রেডি হয়ে গেছে। তো এটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, মটরশুঁটি দিয়ে বানিয়েছে। আর এদিকে দেখো আমি থালায় থালায় সবাইকার জন্য খাবার বেড়ে নিয়েছি। সবাইকে একটুখানি সুন্দর করে বাটি করে করে ডিজাইন করে করে দিয়ে দিয়েছি। আর এখন আমরা খেয়ে নেব। তো চলো আজকের ভিডিওটা এখান পর্যন্তই ছিল। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নতুন ব্লগ নিয়ে খুব শিগগিরই আসছি।